চলে আসলাম মিশনী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পিজিএম জাতের গাভী মোটামুটি বড় আছে গাভী, বাছুরটা 4 বছর, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরও খুব বড় সড়ো, স্বাস্থ্য ভালো আছে বাছুরের, গাভীও লম্বা চুরে আছে, গাভীও বড় আছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
থাক না ও আমি নাকি আবার থাক না,
কাস্টমার আসছে গাভীটা দেখার জন্য, কাস্টমারের গাভীটা দেখতেছে।
বাচ্চা ছাড় না করবে।
তলাও ঠিক আছে, হ্যাঁ তলাও ঠিক আছে গাভীর। বানগুলো চারোটা বান সমান আছে, চারোটা বান সমান আছে। দুই বেলা 22 লিটার,
আইজা লই কোনো কথা লই গরু টানি লই যাবেন।
দুই বেলা 22 লিটার পাইব।
এরা 35 টাকা হলো বিশ্বাস করবো, দরকার নাই কারণ এত কথা কয় বাইশ গিয়ে দোয়াইলে যাবেন দোনো বেলা।
কত চাইতেছেন?
দাম চাইছি 320,
3,20,000 টাকা চাইলাম। কটা যাচ্ছে?
60।
দুই বেলা 22 লিটার।
দুই বেলা 22 লিটার, শুধু 22 লিটার, অন্য কেউ রাত হইলেও কত 32 লিটার। জাত মান ছাই গরু কিনিয়েন, দর্শকেরা আইবেন, জাত মান ছাই গরু কিনবেন, গরু তেল হচ্ছে জীবন। বহু মানুষ শেষ হয়ে গেছে, বহু মানুষ যাচ্ছে না, মানছে না, গরু আই কিনিলে দেখো 200 150 160 কত ধ্বংস হয়ে গেছে, ধ্বংস। মানুষের ধোকা খাইতে খাইতে ধ্বংস হয়ে গেছে। জাত মান ছাই গরু কিনবেন, দুধের গরু কিনবেন, দুধের গরু বাচ্চা চাইবেন।
হ্যাঁ, বাচ্চা দেখতে হবো।
আর আগে প্রথম ফার্স্টে বাজারে গরু দুধের গরু কিনবেন না, এবার আগে ঘাস করবেন,
আচ্ছা, উনি যে পরামর্শগুলো দিল,
ঘাস করে এরপরে দুধের গরু কিনতে নাই, এর আগে আইয়েন না বাজারে। কিনলে বিজিএম গরু ঘাস লাগবে, এটা হলো ক্যালসিয়াম।
ক্যালসিয়াম
আপনি ক্যালসিয়াম না দিবেন গরু দুধ হইতো না।
দুধ পাইতো না, দুধ হইতো না। উনি যে কথা পরামর্শগুলো দিল, আসলে দুধের জন্য এই পরামর্শগুলো ভালো,
হ্যাঁ, পরে আগে ক্যালসিয়াম তৈরি করেন, এরপরে আট বাজার আইয়েন, দুধের গরু কিনেন, বড় ফ্রিজিয়ান গরু কিনেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
2 কেজি কম খাবেন, খাদ্য 2 কেজি কম খাবেন, ঘাস 8 কেজি ভাই খাবার, কোনো সাইডে পেট নাই। কত বেটা মরে গেছে, কত বেটা ধ্বংস হয়ে গেছে খামার করতে করতে বড় গরু আছে আইকে নিয়ে গেছে বাস শেষ তার ভাই। এর মুনাফার কত দিয়ে এসে 1 মাস আর 2 মাস আর ক্যালসিয়াম শর্ট গরু হয়ে গেছে, কই বেশি লেছে কষার গেছে 150 120 ওই 300 গরু।
এটা অন কিনছেন না?
বেচতে আনছি, বেচতে আনছি।
ব্যস্ত আনছে, আচ্ছা, ব্যস্ত আনছে।
100 50 60,000 মূল্য।
আচ্ছা, আপনি কত কয়ে দিচ্ছেন?
আটা করে দিছি 70।
70। দুধ কত পাবো?
হ্যাঁ, দুধ আছে সকালে 10 লিটার।
দুধ কত পাবো? 10 লিটার দুধ আছে। বাছুরটা
বাছুরটার দামটা বাছুর
বকনা বাছুর, 4 দিন।
হ্যাঁ, 60 দিন।
4 দিন হয়েছে সার বাছুর, 4 দিন হয়েছে 10 কেজি দুধ পাবো। 10 কেজি দুধ পাবো বলতেছে। লাস্ট কত বলে দিচ্ছেন?
70 করে দিছি আমরা, 70 80 দাম চাই, 70 করে দিছি।
70 বলে দিচ্ছেন। বলছি 1,70,000 লাস্ট বলে দিচ্ছে।
50 60 মূল্য।
বাছুরটা সার বাছুর, এটা মিডিয়াম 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 গাভি। এটা দুধ কত পাবো? 10 কেজি, 10 কেজি দুধ পাবো এটার। 1,70,000 টাকা। এটারও তলা মোটামুটি খারাপ না, ভালোই আছে। বড় আছে, লম্বা চড়ে আছে গরু, গরু বড় জাতের গরু, ফ্রিজিয়ান জাতের বাছুর। বাছুরটা বকনা বাছুর, তলা আছে, খারাপ না, তলা আছে।
আয় তো গাই বাজার গরু বগরু বাজার বগরু
এটারও তলা আছে, খারাপ না। কাস্টমার দেখতেছে।
মাঝখানে মাঝখানে এনে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এটা কত চাইতেছেন?
চাইতেছে 1,80,000।
1,80,000। এটা দুধ কত পাবো?
5 কেজি।
5 কেজি। আর ওইটা?
হ্যাঁ, এটা আমার না।
আচ্ছা, 5 কেজি দুধ পাবে এটা 1,80,000 টাকা চাওয়া দাম। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা মায়ের কালার বাছুর কালার মিল আছে। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
কাস্টমার কত বলছিল?
কাস্টমার 1,20,000 10।
বাছুরটা বকনা বাছুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা যাচ্ছে?
160টা।
কত চাইতেছেন?
210।
দুধ কত পাবো?
দুধ পাইব 10 কেজি।
10 লিটার দুধ পাবো। 2,10,000 টাকা চাওয়া দাম, 60টা যাচ্ছে। কাস্টমার কত বলছিল?
150।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
80।
1,80,000 হলে ছাড়ার ইচ্ছা, 1.5 লাখ টাকা বলছিল। 60টা যাচ্ছে, 10 কেজি পাবো দুধ। পিজিএম জাত, যাতা পিজিএম জাত। বাছুরটা 7 বছর এখন নাভি পড়ে নাই, বাছুর এখন নাভি পড়ে নাই, 7 বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
6 দাঁত।
ছয়। দুধ কত পাবো?
10 লিটার হবে।
10 লিটার। কত চাইতেছেন?
2 লাখ।
2 লাখ। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো আমরা 160 বলছে।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
70-এর নিচে হবে না।
70 নিচে হইতো না। এটা বলছে 1,70,000 টাকা নিচে হবে না। 10 লিটার দুধ পাবো, 60টা যাচ্ছে। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল? দুধ কত পাবো?
5 কেজি।
5 কেজি। কত চাইতেছেন?
170।
1,70,000 টাকা চাওয়া দাম। এখানে আর একটা দেখতেছে বানগুলো সমান আছে কিনা এবং বাছুরকে দুধ খাওয়াইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? দুধ কত পাবো আঙ্কেল?
60 কেজি।
4 কেজি। কটা যাচ্ছে?
60 আনে 6টা।
6টা। কত চাইতেছেন?
দাম চাইছে 145।
1,45,000 টাকা চাওয়া দাম, দুধ 4 কেজি পাবো, 6টা যাচ্ছে। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 20,000, 25,000,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
35,000।
35। 1,35,000 তাহলে এটা ছাড়বো, দুধ 4 কেজি পাবো।